আজকে কয় কেজি দুধের?
হ্যাঁ, কেজি পাঁচেক মতন আছে। এখন বেচা কেনা তো কম, শীত মরশুম তো বেচা কেনা কম।
হুম।
ওই কেজি 5-6 আছে আর কি।
পেশার সাথে কতদিন জড়িত?
আর ধরেন 40-42 বছর।
মোকাম কোন জায়গায়?
ওই ঝিকরগাছার বাজার।
আর গ্রামগঞ্জে?
গ্রামগঞ্জে কোথাও যায়নি, এইবার রাস্তা দিয়ে যাতে যাতে যা বিক্রি হলো হলো, আর না হলো ওই বাজারে ঝিকরগাছা।
আগে প্রথম জীবনে কি গ্রামে গেছেন?
না, আমি কোনোদিন গ্রামে যাইনি, আমি বাজারেই দীর্ঘদিন বাজারে, আর এই উপজেলার অফিস টফিসই, এই অফিস টফিসই বেচা কেনা করি।
আচ্ছা, বাজারে। হুম
অফিসই ওই তারপরে রেজিস্ট্রি অফিসই এইসব বেচা কেনা করি।
হুম। আপনি আর কোনো পেশা আছে কিনা?
আমার পেশা ওই গরু বাছুরের বিচিলি কাটা, খাওয়াই নিয়ে গরু বাছুর গইলি তোলা, এই পেশা।
বাড়ির গৃহস্থালী কাজ।
হ্যাঁ, গৃহস্থালি কাজ।
হুম।
তাছাড়া
আর এইটাই হলো মূল পেশা।
এইটাই হচ্ছে মূল পেশা। আর বাড়ি আছে ধরেন ওই মাঠে যা জায়গা জমি আছে ওই ছেলে দেখাশুনো করে।
হুম। আচ্ছা, এই যে আপনাদের ঘোল, মাখন এবং ঘি বানান, এগুলো কি দেশের বাইরে যায় কিনা?
বলেন। হ্যাঁ, আমার তা যায়, মালয়েশিয়ায় নিয়ে গেছে অনেক লোকেই, মালয়েশিয়ায় নিয়ে গেছে দুইজন, সৌদি আরবে নিয়ে গেছে, এরা নিয়ে গেছে।
ঘি কত করে বেচছেন এখন?
ওই এক নম্বরটা 2000 টাকা ভাজ দিয়ে বিক্রি করে নি তো।
হুম হুম, বুঝতে পেরেছি।
ও এক নম্বর মাখম জ্বালানো ঘি, যদি কেউ মনে করে যে আমার সামনে জ্বালাই দিতে হবে, এই মাখম তুলে সামনে জ্বালাই দেবো।
হুম হুম
ওই কারোর শালা সম্বন্ধে হতে যাব না, পয়সা ঠিক মতন দেবা, ভালো জিনিস নিয়ে যাবা।
হুম, ঠিক আছে। ভালো জিনিস। আর মাখন কত করে কেজি?
মাখমও বেশি 2000 টাকা। ওই দেখা যায় অনেক নিলেই হয়তো একটু কম টম রাখা যায় এই আর কি।
কম, বুঝতে পারছি। ঘোল প্রতিদিন প্রতিদিন কত কেজি করে বিক্রি হয়?
তা ধরেন এই 30 কেজি টেজি তো হয়, 20-30 কেজি।
আর এই যে ঘোল বানানি বা মাখন বানানোর যে মূল উপকরণটা, এই যে দই, এটা কি আপনারা বাড়ি বানান?
হুম। হ্যাঁ, বাড়ি টক দই তৈরি করতে হয়।
হুম
আগে দুধ আঁকায় জাল, ওই যে বাইরে আঁকা আছে ওই যে ওই চুলোটা, ওই চুলোয় দুধ জ্বালানো হয়।
হুম হুম, নিশ্চয়ই ওটা, হ্যাঁ।
ওই দুধ জ্বালানোর পরে দুধ ঠান্ডা করা হয়, তারপরে দই পাতা হয়। দই পাতার পরে ওই দই ঢাকায় সকালবেলা ওই দই ঝাপাগলা করে এই হাঁড়িতে দেওয়া হয়। হাঁড়িতে দেওয়ার পরে তো এই টানতে হয়। টানার পরে এখন মাখো মোটা ওটা ভাব হয়েছে। তারপরে হচ্ছে ওই আপনার ওই ঘোল হয়।
ঘোল হবে। হুম।
আর যদি কেউ অর্ডার দেয় ওখান থেকে পরে ঘি বানায় দেন।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ যদি অর্ডার দেয় যে বাড়ি এসে বসো, আমি মাখন তুলছি, তুমি ঘি নিয়ে যাও।
হুম
আর কেউ যদি বলে যে না দাদা তোমার বিশ্বাসের পরে নির্ভর, তুমি হচ্ছে হলেও নিজে তৈরি করে নিয়ে আসবা, এরকম বহুত লোকের দিই।
হুম হুম
ওই যেমন বললাম না, ওই সৌদি আরব নিয়ে গেছে, মালয়েশিয়ায় নিয়ে গেছে, ওসব ওই বিশ্বাসের পরে দাদা বাড়ি যাব না, আপনি আনিয়ে এই জায়গায় দেবেন, নিয়ে যাবো আপনার বিশ্বাস বাড়ি।
হুম
কষে দাদা ঘি খুব ভালো হয়েছে, ঘি খাইছি, ঘি খুব ভালো হয়েছে।
হুম হুম।